জয় রাম। পরম গুরু শ্রী শ্রী রাম ঠাকুরের চরণে আমার প্রণাম। সকল গুরু ভাই বোনদের কুশল কামনা করে আজকের ঠাকুরের কথা বলবার চেষ্টা করছি। আধ্যাত্মিক ও ধার্মিক পুরুষ রাধামাধবের ঘর আলো করে এলেন সত্যস্বরূপ শ্রী শ্রী রাম ঠাকুর। তিনি এলেন জীবের কল্যাণে আধ্যাত্মিক জ্ঞান বিতরণের জন্য। অবতারের এই আবির্ভাব ও তিরোভাব তার প্রকট লীলা মাত্র। সব যুগে এবং সব দেশেই এমন মহৎ মানুষের আবির্ভাব হয়েছে। এরা সকলেই ধর্মজগতের মানুষ। এমনই এক যোগসিদ্ধ দিব্যপুরুষ ছিলেন আমাদের প্রাণের অতি প্রিয় শ্রী শ্রী রাম ঠাকুর। তার দীর্ঘ জীবনে প্রায় অর্ধেক অংশ কেটেছে জীব হিতৈষণায়। শ্রীধর ঠাকুর রূপে তিনি কোথা থেকে কি নিয়ে জগতে কি কারণে আবির্ভূত হলেন সে মর্মকথা তার সুধাময় বাণীতে আমরা পাই। বীজ রোপণ কইরা গেলাম, কালে অঙ্কুরিত হইয়া গাছপালা গজাইব। উলুবনে মুক্ত ছড়াইয়া গেলাম, যে জুহরি চিনব সেই কুড়াইয়া নিব। এই উলুবনে মুক্ত ছড়াবার জন্য তিনি তামাম ভারতবর্ষে বিচরণ করেছেন। আমি তো শুকনা পাতা, যেখানে হাওয়াতে উড়াইয়া নিয়া ফেলে সেইখানেই যাইয়া পড়ি। ওই অক্ষয় আনন্দধাম থেকে অক্ষয় সুধা নিয়ে এই ধরায় যার আগমন, তিনি বিশ্বলোকে তার অক্ষয় প্রসাদ বিলিয়ে গেলেন জীবের তারে তারে, জীবের পরিত্রাণের জন্য। যার আবির্ভাব অক্ষয়, তিরোভাব অক্ষয়। তিনি কাঙালের বেশেই সকলের ঘরে ঘরে নাম বিতরণ করেছেন। অহেতুক কৃপা সিন্ধু তিনি উচ্চ নিচ, ধনী নির্ধন, জাতি ধর্ম নির্বিচারে নাম মহামন্ত্র দান করে ত্রিতাপ দগ্ধ জীবকে পরিত্রাণের পথ দেখিয়েছেন। তাই পূর্ববঙ্গে চেরা গালির মতো বহু ইসলাম ধর্ম অবলম্বীও তার আশ্রিত ছিলেন। সমদর্শী ঠাকুর যে সবার সঙ্গে সমান আচরণ করেছেন তার একটি দৃষ্টান্ত ফেনীর নিম্নবর্ণের মানুষ যমুনা ভাইয়ের নাম স্মরণ করা যায়। যমুনা ভাই শ্রী শ্রী ঠাকুরের জন্য একটা নতুন ঘর তৈরি করে বড় করে পুজো দেবার ইচ্ছা করলেন। তার এই ইচ্ছা তিনি তুলসী গাঙ্গুলিকে জানান। তুলসীবাবু তাকে বলেন যে সে যেন তার মা ও স্ত্রীকে দিয়ে রান্না করিয়ে শ্রী শ্রী ঠাকুরকে ভোগ দেন। কিন্তু যমুনা ভাইয়ের ভয় ছিল, যে উচ্চ জাতির বড় বাবুরা কেউ তার বাড়িতে প্রসাদ নিতে আসবেন না। অগত্যা তুলসীবাবুর মা ও স্ত্রী এবং অধ্যাপক প্রমোদনাথ চক্রবর্তীর স্ত্রী ভোগ রান্নার দায়িত্ব নিলেন। ফেনী শহরের সব গুরু ভাই বোনদের নিমন্ত্রণ করা হলো। মধু মুখার্জির পরিবার ও আরও কিছু ভক্ত এলেন, কিন্তু বেশিরভাগ ভক্তই এলেন না যমুনা ভাইয়ের বাড়িতে প্রসাদ নিতে, কারণ যমুনা ভাই নিচু জাতির লোক। যমুনা ভাই বিমর্ষ হয়ে তুলসীবাবুকে বললেন, তাহলে কি শ্রী শ্রী ঠাকুরও আমার ভোগ গ্রহণ করেন নাই? তুলসীবাবু বলেন, দেখ, শ্রী শ্রী ঠাকুরের কাছে উঁচু নিচু কোনো ভেদাভেদ নেই, তার কাছে সকলেই সমান, সকলেই মানুষ। এর পাঁচ ছয় মাস পর সুরেশবাবুর বাড়িতে যমুনা ভাই শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করতেই শ্রী শ্রী ঠাকুর যমুনা ভাইকে বলেন, খুব সুন্দর উৎসব হইয়াছে, ত্রিলোকের সব দেব দেবী প্রভুরা সগণ সহ আসিয়া উৎসবে আনন্দ উপভোগ করিয়াছেন। আপনি ভ্রান্তিবশত মনে কষ্ট পাইয়াছেন। উপস্থিত সকলে শ্রী শ্রী ঠাকুরের কথা শুনে হতবাক। সকলেরই প্রশ্ন, উৎসবের কথা শ্রী শ্রী ঠাকুর জানলেন কি করে? শ্রী শ্রী রাম ঠাকুর ছিলেন মানবতাবাদী। মানুষের অমর্যাদা, মানুষের অপমান, একে অপরকে ছোট ভাবা তিনি কখনোই সহ্য করতেন না। ঐশ্বর্যের দম্ভে স্ফীত মানুষদের তিনি ঘৃণা করতেন। যারা ছোট সমাজে যারা বঞ্চিত অবহেলিত, তাদের কাছাকাছি তিনি থাকিবার চেষ্টা করিতেন। ধনীর রাজপ্রাসাদ ছেড়ে তাই তিনি দিনের পর দিন কাটিয়ে যেতেন দরিদ্রের পর্ণকুটিরে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকলেই পেল তাদের অন্তর্পুরুষ শ্রী শ্রী রাম ঠাকুরকে। শ্রী শ্রী ঠাকুর বলতেন, আমাকে যে যেমন ভাবে আমি সেইভাবেই প্রকাশ হইয়াছি, তাহার কাছে থাকি।